যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা লিখে দিয়েছেন সে রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরবো না বিশ্বনিষা আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনিই উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে থেকে আসে থেকে। এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন लेट्स से আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা আমেরিকাতে আসলো আমেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রেজিকে লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকে অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ এটা কে খাবে সোহানলা পড়তে পারলেন না মজা করে আল্লাহ আকবার আপনার জন্য যেই রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেন না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্যান্স অফ রিজিক দিস ইজ দ্যান্স অফ প্রভিশন সাস্টেন্স ইন দোল্লাহ ও রজা আবদুল কৌয়া চিল্মা চিল থাকতে পেটে ওই ফল কেউ টাচ করবেন না আপান চিল ইউ ট্রাইট দিস ইজ রিস্ক একথাটাই বিশ্বনিসায় ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা জামু নাফসুন শুন হাত্তা তাস্তাক মিলা রিস্পাহা অন্য বরণায় এসেছে লা জামুতু নাফসুন শুন হাত্তা তাস্তা উফিয়া রিস্পাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিস্ক ভোগ না করে আমি মরব না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনি এখন এটা কি হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এন এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বুঝে নাই বোধ টেবিলের নিজ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো না দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ দেয়া রিজ আমরা হালাল করবো তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলাম আন্না মা আস আবাকা লাম একুন লওুতি আক। ওমা আহত আকা লামিয়াকুন লিউসিভাগ আব্দুল্লাহ জেনে রেখা যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবানা। যেটা তোমার হওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব সক্তিকা হাতের মুঠ আনলেও ও সেটার দেখা তুমি পাবে না। পাবে না। ও আলাম আন্নামা আসবাকা লাম কুন লেহক্তি আ। মা আহ আকা লামিয়া কুন লিউসিভাগ। রুফি আতিল আপুল্লাই জাফতি আবদুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হো না রিজিক নিয়ে পেরেশান হয় না প্লে ইউর রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না সেমানে সুধি শুধু এ আমরা জানবার চেষ্টা করবো যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বারাকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বাড়াকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে এর এক নম্বর হচ্ছে আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ তাআলা বলেন ওয়া মাইয়াতাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসুলা লা ইহতাসিব যে আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মাখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে এক্সিট লেখা না এদিকে এই একজিটকে আরবিতে বলে মাখরাজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তালা অ্যারেঞ্জ করে দিবেন ইউল হ্যাভ দা ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়ায়ার যুকুহু মিন হাইথু এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে কোথেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন আল্লাহ পুরো কোরআনের মূল শিক্ষা কি পুরো ইসলামের অ্যাসেন্স কি জিস্ট কি সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকু আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ মি আল্লাহ আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেওয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেওয়া যায় ফাঁকি দেওয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস দা এই অনুভূতিটার নামই হচ্ছে তাকোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস এই চর্চা যার মধ্যে আছে তার রিজিকে তারা নেমে আসবে আমরা যেন তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লা নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ কাজ করবে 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 না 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 সে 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 অন্যায় অন্যের রাইটস নষ্ট দুর্নীতি ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাকোয়াল্লাহ সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে তাহলে এক নম্বর হচ্ছে তাকোয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না কি অসাধারণ কথা তাহলে এক নম্বরে তাকু আল্লাহ দুই নম্বর আর তাকুল আল্লাহ টু পুড ইউ ট্রাস্ট অন আল্লাহ টু ডিপেন্ড অন আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখা আমরা ভরসা রাখি কার উপর আওয়াজ করে বলুন কার উপর

তার বাসা থেকে কিচিরমিচির মিচির মিচির রবে হ্যাঁ দিক বিদিক ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইল কে মাইল আবার বিকেল বেলায় গধুনি লগ্নে তার বাসা এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ তালা ওদর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়ুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে তাওয়াকুল করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার নিড়ে বসে হাত গুটিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে এরকম না এই হাদিস থেকে কি বোঝা গেল কিভাবে করে বলতে হবে বলেন তো একজন সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় দিক বিদিক ছুটে বেড়ায় বিকেল বেলা ওদর পূর্তি করে আল্লাহ তাআলা পাখিটাকে নিড়ে ফিরিয়ে দেয় সো পাখিকে তাওয়াক্কুল হিসেবে তাওয়াক্কুলের মডেল হিসেবে বিশ্বনবী ইসলাম সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে রিজিক পায় এটা হচ্ছে রিজিকের যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টাটুকুন করতে হবে তারপরে আল্লাহ উপর আমরা ভরসা করবো অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ দ্য ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফার্ট ইউর প্রিকশন তারপরে হচ্ছে তাওয়াকুল তাহলে বলেন ইসলামে আগে তাওয়াকুল না পরে তাওয়াকুল পরে ইআকিলহা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমার ওটের রশিটা গাছে বেঁধে তারপরে তাওয়াক্কুল করব না ছেড়ে দিয়ে তাওয়াক্কুল করব বশনিসা আসলাম বললেন হা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ আগে গাছের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধো তারপরে তাওয়াক্কুল করো সুবহানাল্লাহি ওয়া তাহলে এই রকম যদি করা যায় পাখির মতো আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই এবং আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে বানিয়ে নিয়েছে বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে কি আমাদের বানিয়েছি কর্মহীনতাকে বানিয়েছি কি তাওকুল আমরা কি করি আমরা বলি আল্লাহর উপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোনো প্ল্যানিং নাই কোনো পলিসি নাই কোন স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিষ্ণু ইসলাম ইসলামের শিখানো হয়েছে কথা বলেন বিষ্ণু ইসলায় ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মণ্যতা থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন তা আপনি এটা কি তাওকুল করলেন এটা তাওকুল হয়নি তাওকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করবো আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার তাওকুল কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসা ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুসাহ ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওকুল কিভাবে তিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভও হইতে পারে নেগেটিভও হতে পারে ওটা নির্ধারণ করবে কে ফায়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণু ইসলাম তিনি কিভাবে করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুসলামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুর বেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন দাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামি না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াক্তুল কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোতো না বিষ্ণু ইসলাহ ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণু ইসলাহ ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিস্ময় কখনো ম্যাচ করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওইদিন তিনি ম্যাচ পরে বেরোলেন মুচাক্ষণ নে আন সারাজা নে আন মানে রুমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুরবেলা বেরলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পরেন দুপুরে বেরলেন মুখ ঢেকে বেরোলেন আবকরা দালাত আলান হুল ঘরে যেয়ে বললেন ওদিন আলি বিল হরুজ আবকর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মনফিল ভাই আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ ঘরে তো আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি দে পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উযিনা লি বিল খুরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকব সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বের হলেন আরেকদিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এইদিকে বুঝতেছেন বিষ্ণু একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে বিষ্ণবী এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু এবার দেখেন আবু আবু বকরের প্রিকশন ছিল প্ল্যান করলেন বিষ্ণনবী যেহেতু তিন দিন এই গারে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো ওনার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আবদুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আবদুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কোরআশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে তন্ন তন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আবদুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দিবা সুবাহ আব্বকর তালানহুর ছোট্ট ছেলে আবদুল্লা মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গারের সাউরে কাছে সব দিয়ে কিন্তু দেখেন যেই মুহূর্তে আব্দুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গারের সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পড়ে যায় না কথা বলেন না কেন করে যায় না তো আবু জাহেল উৎসায়bart বেশি কষ্ট করে লাগেন তারা কুস্তে কুস্তে যখন আব্দুল্লাহর ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর মোহাম্মদ ঠিক কিনা সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখালকে সেট করলেন যার নাম হচ্ছে আমির ইবনি ফোহাইরা আমির ইবনি ফোহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমির আবদুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর ছোট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগল ফুটপ্রিন্ট থাকবে আল্লাহ বললে আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনাশা ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আবদুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আবদুল্লাহর একটা ফুটপ্রিন্টও যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আব্দুল্লাহ আপনি ওরাই পিত নামে একজন গাইড ভাড়া করলে যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননোন রাউট ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিল যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদা আল্লাহ রাসুল সাল্লাম কোয়াইট এন্ড কাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাক এন্ড फोर्थ করছেন সামনে যাচ্ছেন পেছনে যাচ্ছেন কি না হয় কি না কি হয় কিন্তু বিष्णু ইসা আলাইহিস সালাম একেবারে শান্ত কারণ বিष्णু ইসা হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হি ইজ হিজ ট্রাস্ট অন আল্লাহ নাও হি ইজ ইন দ্য স্টেট অফ হিজ তাওয়াক্কুল বিष्णু ইসা এখন তাওয়াক্কুল করতেছেন বিষ্ণু ইসলাম তখন তাওয়াকুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনাকে তিনি কতটা প্রিকশন নিলেন ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গাড়ে সাউরে যাবো কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহিল্লা নাকে সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহিল্লা শক্তি বেশি এরকম সস্তা বলে আওরাতাম না আমরা আমি নবী সরি ফর দ্য স্ল্যাং আমি নবী আমি লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসা ইসলাম কি করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোনেন ম্যাজ পরেন না ম্যাজ পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবুকর রাজিউল্লাহ ছোট্ট বাচ্চা আব্দুল্লাহকে অ্যাসাইন করলেন আমের ইবনে ফাহাইরাকে অ্যাসাইন করলেন আবদুল্লাহ ইবনে ওরাইকিদকে অ্যাসাইন করলেন সবকিছু যখন শেষ এবার তারা মদিনা অভিমুখে রওনা হলেন মোতাওয়াকিলানা আলাল্লাহিল মুস্তাআন আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ তাওয়াক্কুল ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স এটা হচ্ছে তাওয়াক্কুল তো তাওয়াক্কুল যদি করতে হয় বিষ্ণু ইসলাম ইসলামের মতো করতে হবে তাওয়াক্কুল অলওয়েজ অ্যাট দ্য সেকেন্ড স্টেজ ইসলামে আগে আপনার রোল আগে ফরেস্ট ইউ হ্যাভ টু প্লাই অভ্যার রোল তারপরে আপনি আল্লাহর পর তাওকুল করবেন তাহলে কোনো কাজ না করে হাতগুটি আর বসে থাকবেন আর কোনোদিন কাজ না করে বলবেন আল্লাহ বরসা তাহলে এটা তাওকুল হবে বিশ্বনি বলেন লাউ আল্না কোন থাকা খালু না আল্লাহল্লাহফ কাথা কুলিহি লা র জাক কুল কামাইয়ের জুফু চাইমাসান ও চরু হাফিচ যদি পাখির মতো তাও করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তো মাতেরও খাও সুভা আল্লাল্লাহ তাহলে তাক আল্লাহর পরে দুই নম্বরে পেলাম আল্তা হুক্ আলম আমরা যদি আল্লাহর উপর তাকুল করতে পারি আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তালা বলছেন ওয়া আহলাকা আহ লেকাবি সালাতি অস্তবিরা আলাইহা লাস আলুকা রিস্কন আহে নুন আর ঝুকুক বলে আ কিবাতুলিত নবিহে আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাদ আদায় অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তোরা যাওক তার মানে সালাদ যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নাম্বার গেল সালাদ চার নাম্বারে হচ্ছে স্তেক ফা বেশি বেশি ইস্তেক ফাহ পরা কি পড়া বেশি বেশি কি পড়া ইস্তেক ফার করা আস্তা গফির উল্লাহ আস্তা গফির আস্তা গফির উল্লাহ হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তা উল্লাহ কি পড়বো আস্তা গফির উল্লাহ যারা সব সময় আস্তা ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নূ আলহিসাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফফুল তুস্তা ওফির ওরব্বা কুমিনা হুখ এন আফফারা তোমরা বেশি বেশি এস্তেখফার পরে তিনি ক্ষমাশীল এস্তেখফার পরলে কি হবে ইউরসিলিস ইউর সিলিসসামা আলাইকুম্মেদ রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বে আমু আলি উয়া বানী আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজে আল্লাহ কুম জান্না চিং ময়েজ আল্লাহ কুমান হারা তোমাদের ফসল খেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে তাহলে আমরা যেন বেশি বেশি ইস্তেখ ফার করি বিশ্বা ইস্তলাম বলেছেন মন লাজ হম আল ইস্তেফ ফা যা আলা হুল হুম মিন কুল্লি দি ইন মাখারাজা মিন কুল্লি হাম মিন ফরাজা ওয়ে আর মিন হাইসু লাই যে সবসময় স্তেক ফার পরে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ রিদিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করি আস্তা এটা হচ্ছে ভেরি শর্ট ফর্ম অফ ইস্তেগফার অথবা পড়তে পারেন আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সাইয়দুল ইস্তেগফার আমাদের এটা যেন বেশি বেশি পড়ি ইয়াকিনের সাথে যে সাইয়দুল ইস্তেগফার পড়বে যেই দিন পড়বে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতি কোনো রাতে মুকিনাൻ বিহি ইয়াকিনের সাথে যদি সাইদুল ইস্তেগফার কে রিসাইট করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে নিশ্চয়ই বলেন সে জান্নাতি তাহলে প্রিয় ভাই এবং আমরা জন্য ইস্তেক ফার করি তারপরে কয়টা গেল এক দুই তিন চার পাঁচ নম্বরে হচ্ছে সিলাতুর রাহিম আত্মীয়তার বন্ধনকে মজবুত করা যারা আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে তাদের জীবনে রিজিকের কোন টেনশন নাই রিজিকে ভরপুর বারাক নেমে আসে রসুৎস বলেন মানসার রাহু আই ইউকু সাত আলা হুফি রিজফিক ওয়ুনসা আলা হুফি আজারিখ রহিমা যে চায় তার রিযিকের বরকত হোক যে চায় তার হায়াতে বরকত হোক সেজন আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখে আমরা যারা আমাদের আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখি এটা আল্লাহর আরশে লেগে থাকে আর বলে যে আমাকে মিলায় আল্লাহ তারে মিলায় যে আমাকে ছিন্ন করে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করে বিฉনয় বলেন লায়াত ফুলুল জান্নাতু খাতই আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে সে কৌশলকালে আল্লাহর জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি ছয় নম্বর কাফেরতু সদখা দান করলে রিজিকে বারাকা আল্লাহ আল্লাহতালা বলেন ওমাং ফক্তুম মিন শেইন ফাহু আ ইউ খলিফু বহুয়া খাইরু যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহতাল এই ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিশ্ব সাইস্তাম বলেছেন মা নকাসা মালু আবেদিন মিন সদখা চ্যারিটি করলে দান করলে আল্লাহ তার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহ আতি মুংফিকান খালাফা আল্লাহুমা আতি মুমসিকান চালাফা ফেরেশতা দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এটা তুমি মেকআপ করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপণতা করলো ওর সম্পদকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আমরা যেন দান করি এরপরে বিষ্ণুসাই ইসলাম বলেছেন বেশি বেশি হজ করলে বেশি বেশি যদি আরো সাধ্য থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি জমরা করলে তার রিজিকে বাড়া কানেমে সব শেষে হচ্ছে দোয়া করা রিজিক বৃদ্ধির কি করা দোয়া করা নিজেও দোয়া করতেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আমাদের আম্মা তিনি বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু ফজর সালাতের পরে সালাম ফिरी তিনি পড়তেন আল্লাহুম্মা ইন্নি আলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান গিবা ও আমালান মুতাকাব্বালা আই রিপিট আল্লাহ হুমায় ই নিয়াস আলু তাহাইল মান নাফিহা ও রিস্কন তই ও আমালান মোতাবাফ্বালা প্রত্যেকদিন ফদরের সালাতের পরেই বিষ্ণু সি ইজ্ম এই দুয়াটা করতেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুল যুগ্য আমূল চাই আমার আমূলগুলো যেন কবুল হয় এই দুয়াটা করতেন এই দুয়াটা করবেন তো সবাই বিষ্ণু সিজ্জাম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরপুত্রের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কুরআনে অনেক আয়াতে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাব না سيدنا ঈসা আলাইহিস সালাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ওই শেষে বলেছেন আরযুকনা ফানতা খাইরুর রাযিকিন আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনি রিজিকদাতা আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন রব্বি আলহা হাযা মিনাও আমিনা ওয়ারযুক মিনা মিনাস আল্লাহ এই जनपदকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরীকে আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে নবীরা তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বাড়াকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আর বড় একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবানলা পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়াকুলের পয়েন্টটা আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করবো তাওয়াক্কুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপরে কর্মশেষে ফলাফলের জন্য কার নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা সো আমাদের রোলটা যেন আমরা প্লে করি জামিনকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন প্রশস্ত করেছি এর পরতে পরাতে ঘুরো খোঁজো চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম বলেন যে যদি কেউ দেখে কেমন শুরু হয়ে গিয়েছে আর তার হাতে একটা চারা গাছ কি গাছ আর ওদিকে কি শুরু হয়েছে বিশ্বাহ ইসলাম বলেন যদি তার সুযোগ থাকে কেমন শুরু হওয়ার আগেই যেন চারা সে রোপন করে দেয় তার মানে থামার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই আমরা পৃথিবীতে এসেছি এই পৃথিবীকে আবাদ করার জন্য এই পৃথিবীটা লিড করার জন্য